দেড় মাস পর্যন্ত রিমান্ডে ছিলাম।
1.5 মাস পর্যন্ত রিমান্ডে ছিলাম।
প্রত্যেক দিন 6-7টা গ্রুপ আমাকে জিজ্ঞাসাবাদ করত।
প্রত্যেক দিন 6-7টা আমাকে জিজ্ঞাসাবাদ করত।
আমি একদম রমজান শরীফের মাস কোনো একদিন ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, নামাজ ঠিক মতন পড়তে পারি নাই।
রমজান শরীফের মাস কোনো একদিন তেলাওয়াত করতে পারি নাই, নামাজ ঠিক মতন পড়তে পারি নাই।
তারাবির নামাজে দাঁড়াইছি, 2, 4, 5, 10, 8, 10 রাকাত পড়ছি, মধ্যখান দাইসা দরজায় দাঁড়ায় আছে, চলেন আপনার জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে।
তারাবির নামাজে দাঁড়াইছি, 2, 4, 5, 10, 8, 10 রাকাত পড়ছি, দাঁড়াই আছে, চলেন আপনার জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে।
আমাকে নিয়ে যেত, রাত্রে 12টা 1টা পর্যন্ত দাঁড়ানো করে রাখতো, আর সেখানে বারবার গালি দিত, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজি হুজুর পাকিস্তানি রাজাকার, তোর শামসুল হক ফরিদপুরি পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার, শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার বলে আমাদেরকে গালি দিয়েছ।
আমাকে নিয়ে যেত, রাত্রে 12টা 1টা পর্যন্ত দাঁড়ানো করে রাখতো, বারবার গালি দিত, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার, তোর শামসুল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিন পাকিস্তানি রাজাকার, শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার বলে গালি জেনে রাখো, পাকিস্তানের
জেনে রাখো, পাকিস্তানের সাথে আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই, পাকিস্তানের সাথে আমাদের কোনো আতাত নাই, আমরা পাকিস্তানি রাজাকার নই।
সম্পর্ক নাই,
আজকে প্রমাণ হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। পাকিস্তানি রাজাকার যাদেরকে বলেছ তারা হলো দেশপ্রেমিক। দেশের উন্নতির জন্য আমরা কাজ করেছি। একটি টাকা কোনো একজন আলেম বাংলাদেশ থেকে পাচার করে নাই, বর্ডার পাস করে বিদেশে সুইস ব্যাংকে রাখে নাই। এদেশের কোনো একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করে নাই। দেশের সম্পদ লুণ্ঠন করতে হলে তোমরা করেছ, দেশের 12টা তোমরা বাজাইছ। তোমরা পাকিস্তানি রাজাকার বলে আলেম ওলামা একরামকে গালি দিয়ে সম্পদের পাহাড় তোমরা করেছ, দেশটাকে শোষণের রাজত্ব কায়েম করেছ। আজকে তোমরা ভারতে যায় বসছ, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছ। পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে আগুন তোমরা দিয়েছ, চট্টগ্রামে আইনজীবীকে তোমরা জবাই করে হত্যা করেছ। একটা একটা করে বিচার করা হবে, কাউকে ছাড়া হবে না। মাটির নিচ থেকে তুলে এনেও বিচার করা হবে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, পরাজিত শক্তি বাংলাদেশে আর উত্থান হতে পারবে না, আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আছেন সবাই? আছেন? আছেন? দেশ আমার, এই মাটি আমার। মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, যারা মাদ্রাসায় পড়ো, বুক টান করে চলতে হবে, বুক টান করে চলতে হবে। আমরা দেশের ঘরজামাই নই, আমরা দেশের বাদেম্মা নই, আমরা দেশেরই সন্তান। দেশের জন্য অবদান আমাদের আছে না নাই? আছে না নাই? সুতরাং আমাদের দিকে টেরা চোখে তাকাইবা, চোখ খুলে ফেলা হবে, চোখ খুলে ফেলা হবে। দেশ আমার, এই মাটি আমার, এই দেশে আমরাই বসবাস করব, তবে ইসলাম নিয়ে বসবাস করব। এদেশে আমরা কোরআন নিয়ে বসবাস করব, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে বসবাস করব। বাংলাদেশের রাসূলের ইজ্জতের উপর আক্রমণ করবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। ইতিহাস ভালো করে মনে রাখবেন, সুযোগ্য শাগরিদ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, সুযোগ্য শাগরিদ দুনিয়ার আজিম লিডার, সিয়াসতের কমান্ডার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জন্ম না হলে দেশ স্বাধীন হতো না। আল্লামা হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়াইয়া ইংরেজ বিচারকের সামনে যদি বুকটান করে বক্তব্য না রাখতেন, দেশ স্বাধীন হতো না। করাচিতে 144 ধারা জারি করা হয়েছে, চতুর্দিকে লোকজন আসছে, হুসাইন আহমদ মাদানী বক্তব্য রাখবেন। ইংরেজের পক্ষ থেকে ঘোষণা করা হলো 144 কোন ব্যক্তি এখানে সমাবেশে যোগদান করতে পারবে না। আজকের সমাবেশ যদি কেউ চালাইতে চায়, সমাবেশের যিনি সভাপতিত্ব করবে, যিনি সমাবেশের পরিচালক হবে, দেখা মাত্র গুলি করা হবে। ঘোষণা যখন করতেছিলেন হুসাইন আহমদ মাদানী লোকজনকে ফাঁক করে লাফ দিয়ে যায় সামনে দাঁড়িয়েছেন, বুক টান করে কুড়ের বোতাম খুলে দিয়ে বুক টান করে বলছেন, আমি এই মাহফিলের সভাপতি, আমি পরিচালক। ইতিহাস সাক্ষ্য দিয়েছে হুসাইন আহমদ মাদানীকে চতুর্দিক থেকে গুলি করতে শুরু করেছেন, একটা গুলিও তার গায়ে লাগেনি। ওই সময় হুসাইন আহমদ মাদানী সেই সদরিয়ার কোটের বোতাম টান দিয়ে খুলে এইভাবে বুক টান করে সেখানে দাঁড়িয়েছিলেন। তারপর থেকে হুসাইন আহমদ মাদানী আর সেই বোতাম লাগাই নাই। আমরাও কোট পরি, আমরাও বোতাম লাগাই নাই। আমাদের বোতামও খোলা, অধিকাংশ ওলামায়ে কেরামের বোতাম খোলা, আমরাও তারপর থেকে বোতাম লাগাই না।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
إن الحمد لله
الحمد لله،
الحمد لله وحده
الحمد لله وحده،
والصلاة والسلام على من لا نبي بعده.
والصلاة والسلام على من لا نبي بعده.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
وقال تعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
وقال تعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات.
وقال تعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات.
صدق الله العظيم.
صدق الله العظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين.
الله صلى الله عليه وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين.
وقال عليه الصلاة والسلام: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم.
وقال عليه الصلاة والسلام: أصحابي كالنجوم اقتديتم اهتديتم.
وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء.
وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء.
وقال عليه الصلاة والسلام: علماء أمتي كأنبياء بني إسرائيل، أو كما قال عليه الصلاة والسلام.
وقال عليه الصلاة والسلام: علماء أنبياء بني إسرائيل، كما قال عليه الصلاة والسلام.
বুজুর্গানি মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সমবেত বেরাদরান ইসলাম, দীর্ঘ সময় বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের জবান থেকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দেগির করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা শ্রবণ করেছেন।
বুজুর্গান উলামায়ে কেরাম, সমবেত বেরাদরান ইসলাম, দীর্ঘ সময় বাংলাদেশের শীর্ষস্থানীয় জবান থেকে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ বিস্তারিত আলোচনা আপনারা শ্রবণ করেছেন।
আমার বন্ধুগণ, এমন একটি গ্রামে দূর দরাজ থেকে আপনারা যারা এখানে আগমন করেছেন,
আমার বন্ধুগণ, এমন একটি গ্রামে দূর দরাজ থেকে আপনারা যারা এখানে আগমন করেছেন,
হয়তো আপনাদের কাহারোর সাথে এই মাহফিলে আসার জন্যে ৫টি টাকা কোনো লেনদেন হয়নি।
হয়তো আপনাদের কাহারোর সাথে মাহফিলে আসার জন্য ৫টি টাকা কোনো লেনদেন হয়নি,
নিজের উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে
নিজের উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে
গভীর রাত্র পর্যন্ত এখানে এসে বসে রয়েছেন।
গভীর রাত্র পর্যন্ত এখানে এসে বসে রয়েছেন।
এটা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের রেজামন্দির উদ্দেশ্যে, দ্বীনের খাতিরে, ওলামায়ে কেরামের মহব্বতে।
এটা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের রাজামন্দির উদ্দেশ্যে, দ্বীনের খাতিরে, উলামায়ে কেরামের মহব্বতে।
বাংলাদেশের কোনো নেতা, কোনো লিডার, যত বড় রাজনৈতিক দলই হোক, সেই দলের কোনো সভাপতি, সেক্রেটারি যদি কোনো মাহফিল আগমন করতেন,
বাংলাদেশের কোনো নেতা, কোনো লিডার, যত বড় রাজনৈতিক দলই হোক, সেই দলের কোনো সভাপতি, সেক্রেটারি মাহফিল আগমন করতেন,
তার জন্যে এত রাত্র পর্যন্ত হাজার হাজার টাকা পয়সা খরচ করে র্যাব আর পুলিশ পাহারার মাধ্যমে এইভাবে বসায় রাখা সম্ভব ছিল না।
তার জন্য এত রাত্র পর্যন্ত হাজার হাজার টাকা পয়সা খরচ করে র্যাব আর পুলিশ পাহারার মাধ্যমে এইভাবে বসায় রাখা সম্ভব ছিল না।
বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ,
বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ,
দেশটার উৎপত্তি হয়েছে ধর্মের ভিত্তিতে।
দেশটার হয়েছে ধর্মের ভিত্তিতে।
আমাদেরকে এই ইতিহাসগুলি ভুলিয়ে দেওয়া হচ্ছে।
আমাদের ভুলিয়ে দেওয়া হচ্ছে।
গত 54 বৎসরের বাংলাদেশ দেশে যারা শাসন করেছেন আমাদেরকে শাসনের জাতা কলে নিষ্পেষিত করেছেন।
গত 54 বৎসরের বাংলাদেশ দেশে যারা শাসন শাসনের জাতা কলে নিষ্পেষিত করেছে।
আজকে এই কথাগুলি মানুষের সামনে অত্যন্ত জোর গলায় বলতে হবে।
আজকে মানুষের সামনে বলতে হবে, 54 বৎসর পর্যন্ত আমরা শোষিত হয়েছি, শাসন আমরা ছিলাম না, যারা এই দেশের শাসন ক্ষমতায় ছিল
54 বৎসর পর্যন্ত আমরা শোষিত হয়েছি, শাসন ক্ষমতায় আমরা ছিলাম না। যারা এই দেশের শাসন ক্ষমতায় ছিল, দেশ থেকে ইসলামকে উৎখাত করার গভীর ষড়যন্ত্র করেছ। ইতিহাস তোমরা মানুষকে বলে দিয়েছ, দেশটা মুসলমানের নামে আজাদ হয়েছে।
ইতিহাস তোমরা মানুষকে বলে দিয়েছ, দেশটা মুসলমানের নামে আজাদ হয়েছে।
এই দেশ ইংরেজ দখল করে 175 বৎসর পর্যন্ত এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার চেষ্টা করেছে।
এই দেশ ইংরেজ দখল করে 175 বৎসর পর্যন্ত এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার চেষ্টা করেছে।
আমার এই বাংলাতে 80,000-এর উপরে মাদ্রাসা ছিল।
আমার এই বাংলাতে 80,000 উপরে মাদ্রাসা ছিল, মাদ্রাসা
মাদ্রাসাগুলোকে বোলডোজার দিয়ে ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে, মাদ্রাসাকে উৎখাত করা হয়েছে।
করে দেওয়া হয়েছে, মাদ্রাসা করা হয়েছে।
এই দেশ থেকে ইসলামকে বিদায় করার জন্যে 3.5 লক্ষ আলেমকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া, আগুনে পোড়াইয়া, পানিতে ডুবাইয়া হত্যা করা হয়েছে।
এই দেশ থেকে ইসলামকে বিদায় করার জন্য 3.5 লক্ষ আলেমকে রাষ্ট্র জুড়ে আগুনে পোড়ায় করা হয়েছে।
3.5 লক্ষ কোরআনের কপি আগুন দিয়ে জ্বালানো হয়েছে।
চালানো হয়েছে,
হাফেজে কোরআনদেরকে হত্যা করা হয়েছে।
করা হয়েছে।
এই দেশের আলেম উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলায় মাসের পর মাস গাছের ডালায় ফাঁসির কাস্টে রাখা হয়েছে।
রাষ্ট্র জুড়ে
কিন্তু তারপরও ইংরেজ, যাদের সূর্য অস্ত যেত না, আমার এই দেশ থেকে এক সেকেন্ডের জন্য ইসলামকে বিদায় করতে পারে নাই।
ইংরেজ এই দেশ থেকে
ফলশ্রুতিতে দেশের স্বাধীনতার সংগ্রাম আমরা করেছি।
আমরা করেছি।
আজকে আমাদেরকে স্বাধীনতার ইতিহাস বলে দিয়েছ। স্বাধীনতার ইতিহাসে আলেম ওলামায়ে কেরামের নাম নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার কাসেম নানুতবির নাম বাদ দিয়ে এই দেশের স্বাধীনতার ইতিহাস যারা রচনা করবে মুনাফিক হবে, গাদ্দার হবে, জাতির কাছে চিহ্নিত হবে। যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে থাকেন, জন্মের পরে যদি ডান কানে আজান হয়ে থাকে, বাম কানে যদি একামত দিয়ে থাকে, ইতিহাস ভালো করে জানতে হবে। মুসলমানদের কোন ইতিহাস হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি 1857 খ্রিস্টাব্দে ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে শামিলির ময়দানে যদি প্রধান সেনাপতি না হতেন, হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ না যদি করতেন, এই দেশ স্বাধীন হতো না, আমরা এদেশে বসবাস করতে পারতাম না। 1866 খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে।
প্রতিষ্ঠা হয়েছে।
দেওবন্দের উস্তাদ সর্বপ্রথম নিয়োগ হয়েছেন মোল্লা মাহমুদ।
নিয়োগ হয়েছে মোল্লা মাহমুদ, একজন ছাত্র পড়তে আসে, তার নাম হলো মাহমুদ হাসান।
একজন ছাত্র তার কাছে পড়তে আসছেন, তার নাম হলো মাহমুদ হাসান। মাহমুদ হাসান আনার গাছের নিচে বসে আলিফ বা তাসা সবক নিয়েছিলেন।
মাহমুদ হাসান আনার গাছের নিচে বসে সবক নিয়েছিল।
কালক্রমে সেই মাহমুদ হাসান হয়েছেন শাইখুল আরব ওয়াল আজম, শাইখুল আলম, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি।
হাসান হয়েছে শাইখুল
আজকের স্বাধীনতার ইতিহাস রচনা করবে মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হতে পারে না।
রচনা
মাহমুদুল হাসান দেওবন্দির মাল্টার জেলখানার ভিতরে নির্যাতনের ইতিহাসকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হতে পারে না। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এক জাক শাগরিদ তৈরি করেছেন।
তৈরি করেছেন।
আমি আজকে পরিষ্কার ভাষায় উলামা একরামকে সাক্ষী রেখে বলতে চাই, আগামী দিনে কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে।
আমি আজকে সাক্ষী রেখে বলতে চাই, আগামী দিনে কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে।
ইসলামকে টিকে রাখার জন্য ওই সমস্ত উলামা একরামকে বাদ দিয়া ইসলাম টিকে থাকবে না।
ইসলামকে টিকিয়ে রাখার জন্য বাদ দিয়া ইসলাম টিকে থাকবে না।
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম ছাড়া, হুসাইন আহমদ মাদানীর নাম ছাড়া, মুফতি কেফায়েতুল্লাহর নাম ছাড়া, উবাইদুল্লাহ সিন্ধির নাম ছাড়া, মুহাদ্দিস আজম আনোয়ার শাহ কাশ্মীরির নাম ছাড়া ইসলাম দেশে টিকে থাকতে পারে না।
নাম নাম ছাড়া, নাম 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 ছাড়া ইসলাম দেশে টিকে থাকতে হবে।
মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি মাল্টার জেলখানার ভিতরে 4 বছর ছিলেন।
4 বছর ছিলেন।
প্রত্যেক দিন ওনাকে জেলের রুম থেকে বের করে নেওয়া হতো।
ওনাকে জেলের থেকে বের করে নেওয়া হতো।
ইংরেজরা ওনাকে জিজ্ঞাসাবাদ করতেন। উনি যখন ওনার মওকাফ থেকে, ওনার কথার থেকে যখন এক চুল পরিমাণ এদিক সেদিক না হতেন, লোহার শিক গরম করে তার কোমরের মধ্যে আর পিঠের মধ্যে লাগানো হতো।
জিজ্ঞাসাবাদ করতেন। উনি যখন মওকাফ থেকে ওনার কথা থেকে যখন এক চুল সেদিক না হতেন, লোহার শিক গরম করে তার কোমরের মধ্যে পিঠের মধ্যে লাগানো হতো।
এন্তেকালের পরে যখন লাশ দোয়াইতে পর্দার ভিতরে নিয়ে গেছে, সেখানে যারা কাপড় খুলছেন, যারা গায়ের কাপড় খোলার পরে তারা চিৎকার করে সেখান থেকে বের হয়েছেন।
লাশ দোয়াইতে করে নিয়ে গেছে। সেখানে যারা কাপড় খুলছে, গায়ের কাপড় খোলার বের হয়েছেন।
লোকজন জিজ্ঞাসা করেছেন কি জন্য কাঁদতেছেন?
লোকজন জিজ্ঞাসা করেছেন কি জন্য কাঁদতেছেন?
তারা তখন হু হু করে কাঁদতেছেন আর বলতেছেন, শেখের পিঠের মধ্যে, কোমরের মধ্যে চামড়াও নাই, গুস্তও নাই, শুধু হাড্ডি।
তারা তখন করে কাঁদতেছেন আর বলতেছেন, শেখের পিঠের মধ্যে, কোমরের মধ্যে চামড়াও নাই, গোশতও নাই, শুধু হাড্ডি।
হুসাইন আহমদ মাদানীকে জিজ্ঞেস করা হয়েছে, হুসাইন আহমদ মাদানী বলছেন, প্রত্যেক দিন আমার শেখ, আমার উস্তাদকে ইংরেজরা রুম থেকে বের করে নিয়ে যেতেন আর তাকে লোহার শিক গরম করে কোমরে আর পিঠের মধ্যে লাগানো হতো আর বলা হতো, ইংরেজের বিরুদ্ধে যে যুদ্ধের ফতোয়া দিয়েছ সেই ফতোয়া উঠতে করো।
হুসাইন আহমদ জিজ্ঞেস করা হয়েছে। হুসাইন আহমদ মাদানী বলছেন, আমার শেখ, আমার উস্তাদকে করে নিয়ে আর তাকে লোহার শিক গরম
তিনি বেহুশ হয়ে যেতেন, হুশ হওয়ার পরে বলতেন, তোদের নির্যাতনের মাধ্যমে আমার মৃত্যু হতে পারে, মৃত্যুর দুয়ারে যায় বলবো ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। আজকে স্বাধীনতার ইতিহাস গত 15 বৎসর পর্যন্ত আমাদেরকে নির্যাতন করা হয়েছে শুধু একটা কথা দিয়ে, একটা কথা দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা,
স্বাধীনতার ইতিহাস 15 বছর নির্যাতন করা হয়েছে একটা কথা দিয়ে, একটা কথা দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা,
মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আর মুক্তিযুদ্ধের চেতনার কথা দোহাই যারা দিয়েছ, দেশটাকে লুণ্ঠন করে ভারতের কাছে বিক্রি করে দিয়েছ, মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে আমার দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করার জন্য 57 জন আর্মি অফিসারকে এক রাত্রে হত্যা করেছ।
পক্ষ শক্তি আর মুক্তিযুদ্ধের চেতনা দোহাই যারা দিয়েছ, দেশটাকে লুণ্ঠন করে দিয়েছ,
মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে আমার দেশের কোটি কোটি টাকার সম্পদকে লুণ্ঠন করে বিদেশে সম্পদের পাহাড় জমায়েছ।
দোহাই দিয়ে চেতনার নাম আমার দেশের টাকার সম্পদকে লুণ্ঠন বিদেশে সম্পদের পাহাড়
মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে আমার দেশের আলেম ওলামায়ে কেরামকে হত্যা করেছ।
দোহাই দিয়ে হত্যা করেছ,
মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে এদেশটাকে শোষণের রাজত্ব তোমরাই কায়েম করেছ। আজকে তোমরা কথায় কথায় আমাদেরকে বলতা আলেমরা পাকিস্তানি রাজাকার।
কথায় কথায় আমাদেরকে বলতাম পাকিস্তানি রাজা 1.5 মাস পর্যন্ত রিমান্ডে ছিলাম।
দেড় মাস পর্যন্ত রিমান্ডে ছিলাম, প্রত্যেক দিন 6-7টা গ্রুপ আমাকে জিজ্ঞাসাবাদ করত।
প্রত্যেক দিন 6-7টা আমাকে জিজ্ঞাসাবাদ করত।
আমি একদম রমজান শরীফের মাস কোনো একদিন ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, নামাজ ঠিক মতন পড়তে পারি নাই।
রমজান শরীফের মাস কোনো একদিন করতে পারি নাই, নামাজ ঠিক মতন পড়তে পারি নাই, নামাজে দাঁড়াইছি 2, 4, 5, 10 10 টাকা
তারাবির নামাজে দাঁড়াইছি, 2 4 5 10 10 রাকাত পড়ছি, মধ্যখান দাইসা দরজায় দাঁড়ায় আছে, চলেন আপনার জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে।
দাঁড়াই আছে, চলেন আপনার জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আসছে, আমাকে নিয়ে যেত, রাত্রে 12টা পর্যন্ত দাঁড়ানো করে রাখতো, বারবার গালি দিত, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ পাকিস্তানি রাজাকার, তোর শামসুল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিন পাকিস্তানি রাজাকার, শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার বলে গালি জানে রাখো, পাকিস্তানের
আমাকে নিয়ে যেত, রাত্রে 12টা 1টা পর্যন্ত দাঁড়ানো করে রাখতো, আর সেখানে বারবার গালি দিত, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজি হুজুর পাকিস্তানি রাজাকার, তোর শামসুল হক ফরিদপুরি পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার, শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার বলে আমাদেরকে গালি দিয়েছ। জেনে রাখো, পাকিস্তানের সাথে আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই, পাকিস্তানের সাথে আমাদের কোনো আতাত নাই, আমরা পাকিস্তানি রাজাকার নই।
সম্পর্ক
আজকে প্রমাণ হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। পাকিস্তানি রাজাকার যাদেরকে বলেছ তারা হলো দেশপ্রেমিক।
দেশের উন্নতির জন্য আমরা কাজ করেছি। একটি টাকা কোনো একজন আলেম বাংলাদেশ থেকে পাচার করে নাই, বর্ডার পাস করে বিদেশে সুইস ব্যাংকে রাখে নাই। এদেশের কোন একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করে নাই। দেশের সম্পদ লুণ্ঠন করতে হলে তোমরা করেছ, দেশের বারোটা তোমরা বাজাইছ। তোমরা পাকিস্তানের রাজাকার বলে আলেম ওলামা একরামকে গালি দিয়ে সম্পদের পাহাড় তোমরা করেছ, দেশটাকে শোষণের রাজত্ব কায়েম করেছ। আজকে তোমরা ভারতে যায় বসছ, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছ। পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে আগুন তোমরা দিয়েছ, চট্টগ্রামে আইনজীবীকে তোমরা জবাই করে হত্যা করেছ। একটা একটা করে বিচার করা হবে, কাউকে ছাড়া হবে না। মাটির নিচ থেকে তুলে এনেও বিচার করা হবে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, পরাজিত শক্তি বাংলাদেশে আর উত্থান হতে পারবে না, আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আছেন সবাই? আছেন? আছেন? দেশ আমার, এই মাটি আমার। মাদ্রাসার ছাত্রদেরকে বলবো, যারা মাদ্রাসায় পড়ো, বুক টান করে চলতে হবে, বুক টান করে চলতে হবে। আমরা দেশের গরজামাই নই, আমরা দেশের বাদেম্মা নই, আমরা দেশেরই সন্তান। দেশের জন্য অবদান আমাদের আসে না নাই? আসে না নাই? সুতরাং আমাদের দিকে টেরা চোখে তাকাইবা, চোখ খুলে ফেলা হবে, চোখ খুলে ফেলা হবে। দেশ আমার, এই মাটি আমার, এই দেশে আমরাই বসবাস করব, তবে ইসলাম নিয়ে বসবাস করব। এদেশে আমরা কোরআন নিয়ে বসবাস করব, আল্লাহর নবীর ইজ্জত নিয়ে বসবাস করব। বাংলাদেশের রাসূলের ইজ্জতের উপর আক্রমণ করবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। ইতিহাস ভালো করে মনে রাখবেন। সুযোগ্য শাগরিদ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, সুযোগ্য শাগরিদ দুনিয়ার আজিম লিডার, সিয়াসতের কমান্ডার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জন্ম না হলে দেশ স্বাধীন হতো না। আল্লামা হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়াইয়া ইংরেজ বিচারকের সামনে যদি বুকটান করে বক্তব্য না রাখতেন, দেশ স্বাধীন হতো না। করাচিতে 144 ধারা জারি করা হয়েছে, চতুর্দিকে লোকজন আসছে, হুসাইন আহমদ মাদানী বক্তব্য রাখবেন। ইংরেজের পক্ষ থেকে ঘোষণা করা হলো 144 কোন ব্যক্তি এখানে সমাবেশে যোগদান করতে পারবে না।
সমাবেশে
আজকের সমাবেশ যদি কেউ চালাইতে চায়, সমাবেশের যিনি সভাপতিত্ব করবে, যিনি সমাবেশের পরিচালক হবে, দেখা মাত্র গুলি করা হবে। ঘোষণা যখন করতেছিলেন হুসাইন আহমদ মাদানী লোকজনকে ফাঁক করে লাফ দিয়ে যায় সামনে দাঁড়িয়েছেন, বুক টান করে কুটের বোতাম খুলে দিয়ে বুক টান করে বলছেন, আমি এই মাহফিলের সভাপতি, আমি পরিচালক।
পরিচালক
ইতিহাস সাক্ষ্য দিয়েছে হুসাইন আহমদ মাদানীকে চতুর্দিক থেকে গুলি করতে শুরু করেছেন, একটা গুলিও তার গায়ে লাগেনি।
সাক্ষ্য দিয়েছে হুসাইন আহমদ মাদানী করতে শুরু করেছেন, একটা গুলিও তার গায়ে লাগে।
ওই সময় হুসাইন আহমদ মাদানী
ওই সময় হুসাইন আহমদ মাদানী
সেই সদরিয়ার কোটের বোতাম টান দিয়ে খুলে এইভাবে বুক টান করে সেখানে দাঁড়িয়েছিলেন।
সেই টান দিয়ে এইভাবে সেখানে দাঁড়াইছিলেন।
তারপর থেকে হুসাইন আহমদ মাদানী আর সেই বোতাম লাগাই নাই।
তারপর থেকে হুসাইন আহমদ মাদানী বোতাম লাগাই নাই,
আমরাও কোট পরি, আমরাও বোতাম লাগাই নাই। আমাদের বোতামও খোলা, অধিকাংশ ওলামায়ে কেরামের বোতাম খোলা, আমরাও তারপর থেকে বোতাম লাগাই না।
আমরাও তারপর।